বিখ্যাত সেই চায়ের সঙ্গী Bhujia, যার স্বাদ মুখে লেগে থাকে। জানেন কি সেই Haldiram ভুজিয়ার ইতিহাস? চলুন তবে চলে যাই 1919 সালে। একজন 12 বছরের বাচ্চা তার ঠাম্মার থেকে শিখত কিভাবে Bhujia তৈরি করতে হয় এবং শুরু করেছিল মাত্র 2 টাকায়। সে জানত না যে তার তৈরি ভুজিয়াই একদিন বিশ্বের নামিদামি ভুজিয়াতে পরিবর্তিত হবে। এই গল্পটি হল ভারতের সবথেকে বড় স্ন্যাকিং ব্র্যান্ড হলদিরামের। Haldiram একটি গরিব পরিবারে 1908 সালে জন্মগ্রহণ করেছিল। হলদিরামের ঠাকুরদা একটি ছোট দোকানে তার Bhujia বিক্রি করত এবং ছোট থেকে হলদিরামের Bhujia খুব ভালো লাগত। তাই মাত্র 12 বছর বয়সে ঘন্টার পর ঘন্টা ধরে Bhujia তৈরি করা শেখে এবং তার ঠাকুরদার দোকানে বসে। কিন্তু সে তার ঠাকুরদার মতো অল্প আয়ে সন্তুষ্ট ছিল না। সে তার ব্যবসাটিকে বাড়ানোর চেষ্টা করে। তার ঠাকুরদা যে ভুজিয়াটি বানাতো সেটি ছিল বেসনের। সে লক্ষ্য করে যে রাজস্থানের লোকজনেরা মটের ডাল পছন্দ করত। সেখানকার লোকজনেরা বহু খাদ্যে মটের ডাল ব্যবহার করত। তাই সে তার ভুজিয়াতে বেসনের সাথে মটের ডাল মেশায়। তার সেই Bhujia সেখানকার মানুষের খুব পছন্দ হয় এবং বিখ্যাতও হয়। কিন্তু সে সেখানে থেমে যায়নি। সে লক্ষ্য করে তার বানানো Bhujia মোটা এবং সফট, তবে সে চায় তার Bhujia সরু এবং আরও সুস্বাদু হোক। তাই সে একটি সরু মেশিন তৈরি করে। পরবর্তীতে সে কিছু মাসের পরিশ্রমের ফলে সরু ও সুস্বাদু Bhujia তৈরি করতে সক্ষম হয়। তাই তার বিক্রিও খানিকটা বেড়ে যায়। বাজারে এমন আরও বহু দোকান ছিল যারা Bhujia বিক্রি করত, কিন্তু সে চাইত তার Bhujia একটি আলাদা জায়গা তৈরি করুক। তার এলাকার রাজার নামে তার ভুজিয়ার নাম রাখে সে। সে সময় দেখে তার ভুজিয়ার চাহিদাও বেড়ে যায় আর সে তাই তার দামও একটু বাড়িয়ে দেয়। কিছু সময় পর তার দুই দাদার সাথে মিলে সে তার ব্যবসাটিকে বাড়িয়ে তোলে। 36 বছর বয়সে তার তিনজন ছেলেও হয়। গরিব পরিবার থেকে উঠে আসা হলদিরামের জীবন খুব ভালোভাবেই চলছিল, কিন্তু তার পরিবারের বাকি সদস্যদের সাথে ঝামেলা শুরু হয়। তাই সে তার স্ত্রী ও বাচ্চাদের নিয়ে আলাদা হয়ে যায়। বাড়ির সাথে সাথে তাকে ব্যবসা থেকেও আলাদা করে দেওয়া হয়, যে ব্যবসাটিকে সে দিনরাত পরিশ্রম করে ধীরে ধীরে গড়ে তুলেছিল। তাই সে ভেঙে না পড়ে একদিন বাজারে কাজ খুঁজতে বের হয়। সেখানে তার শৈশবের একটি বন্ধুর সাথে দেখা হয়। একসময় 200 টাকা দিয়ে এই বন্ধুকে সে সাহায্য করেছিল। সেই বন্ধু তাকে 100 টাকা ফেরত দিয়েছিল, যা দিয়ে সে প্রথমে একটি বাড়ি ঠিক করে। তার স্ত্রী চম্পাদেবী খুব ভালো মুগ ডাল তৈরি করত। তাই সে মুগ ডালের ব্যবসা তৈরির কথা ভাবল। সে এবং তার স্ত্রী খুব সকালে উঠে মুগ ডালের রেসিপিটি তৈরি করত এবং Haldiram পথে ঘাটে তা বিক্রি করত।
কিছুদিন পর সেই মুগ ডালের সাথে সাথে সে তার স্পেশাল ভুজিয়াও বিক্রি করা শুরু করে। সে সেই বিক্রির টাকা দিয়ে একটি দোকান ভাড়া নেয়। পরবর্তীতে তার দোকানে সেই রেসিপির জন্য ধীরে ধীরে ভিড় জমে। এভাবেই সে আবারও Bhujia তৈরির রাজা হয়ে ওঠে। তার কিছু সময় পর সে তার একজন বন্ধুর মেয়ের বিয়েতে কলকাতায় যায়। সেখানে সে সকলকে তার Bhujia খাওয়ায় এবং তাদের উত্তরও ভালো আসে। তাদের এতই পছন্দ হয় যে তারা তাকে অর্ডার দেওয়া শুরু করে। কলকাতায় এই ব্যবসাটিকে দাঁড় করানো তার কাছে একটি অনেক বড় সুযোগ হয়ে দাঁড়ায়। সে তার ছেলেকে নিয়ে কলকাতায় ছোট একটি দোকানের সাথে ব্যবসা শুরু করে। দেখতে দেখতে দিনে তারা 150 থেকে 200 কেজি Bhujia বিক্রি করে। এভাবেই সে একসময় দোকানে আর না বসে কেবল কিছু কিছু সময় দেখাশোনা করতে যেত। ধীরে ধীরে তার ছেলেরা ও তার বংশধরেরা এভাবেই হলদিরামের বিভিন্ন আইটেমকে বাজারে নিয়ে এসেছে। একসময় মাত্র 2 টাকা থেকে শুরু করেছিল, যা আজ দাঁড়িয়েছে 9,000 কোটি টাকারও বেশি আয়ে। হলদিরামের এই কাহিনীটি আমাদের এটাই শেখায় যে শুরুটা ছোট থেকে হলেও আপনার পরিশ্রম ও সৎকর্ম আপনাকে পৌঁছে দেবে একদম উচ্চতার শিখরে। এই ধরনের নতুন বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।